আজকে আমরা উপস্থিত আছি হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা কৃষির একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জৈব প্রযুক্তি, বায়োটেকনোলজি। এই বায়োটেকনোলজি শব্দটি আসলে এই বায়ু এবং টেকনোলজি দুইটা শব্দ থেকে আসছে। বায়ু শব্দের অর্থ জীবন, আর টেকনোলজি শব্দের অর্থ হচ্ছে প্রযুক্তি। হ্যাঁ, এই বায়োটেকনোলজি আসলে কি? এটা হচ্ছে যে মানুষের কল্যাণে জীব বা উদ্ভিদের কোষের যে বিভিন্ন উপাদান রয়েছে সেগুলোর সংযোজন বিয়োজনের মাধ্যমে মৌলিক যে জাতটা রয়েছে সেই জাতটাকে পরিবর্তন করে নতুন আকার আকৃতি বা উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো জাতে পরিণত করার যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলি জৈব প্রযুক্তি। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে Institute of Biotechnology and Genetic Department বা ইনস্টিটিউট। এটা উদ্ভিদ বা প্রাণীর বিভিন্ন ধরনের রোগ নির্ণয়, সেটা নিরাময়ের ব্যবস্থা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রোগের প্রতিষেধক, এগুলো নিয়ে মূলত গবেষণা করে থাকে, যা উদ্ভিদের জাত উন্নয়নে বা শক্তিশালী জাত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্ববিদ্যালয়টি কৃষিতে অবদান হিসেবে ইতিমধ্যে আমরা জানি বিইউ সিম সেভেন নামে একটি সিমের জাত আবিষ্কার করেছে, যা লবণাক্ত পানিতে সহনশীল। অর্থাৎ এটা যদি কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় তাহলে আমাদের দক্ষিণাঞ্চলে প্রায় উনিশটি জেলায় এটা ব্যাপকভাবে চাষ করা সম্ভব। যেই জমিগুলোতে পূর্বে লবণাক্ততার কারণে অন্য কোনো ফসল হতো না, সেইখানেও এই সিমের জাত ছড়িয়ে দেওয়া সম্ভব, যা আমাদের কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। এছাড়া B U soybean three, soybean four নামে দুটি সয়াবিন আবিষ্কার করেছে উন্নত জাতের, যেটা এটাও একই রকম লবণাক্ত এরিয়াতে চাষাবাদ করা সম্ভব, একই সাথে এটা উচ্চ ফলনশীল। আবার বিইউ ফাইভ নামে একটা সয়াবিন আবিষ্কার করা হয়েছে, যেটা জলাবদ্ধতার মধ্যেও চাষ করা সম্ভব। অর্থাৎ আমাদের যে নিম্নভূমিগুলি রয়েছে ম্যাক্সিমাম সময় জলাবদ্ধতা থাকে, সেইখানে ওইগুলো আবাদ করা সম্ভব। এভাবে প্রতিনিয়ত বিভিন্ন ধান বা অন্যান্য ফসলের জাত এই বিশ্ববিদ্যালয় আবিষ্কার করছে, যা আমাদের ভবিষ্যতে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।